শোল মাছই এতক্ষণ ধরে এইখানে খেলছে।
নমস্কার বন্ধুরা, RK fishing অ্যাডভেঞ্চারের তরফ থেকে আপনাদের জানাই অনেক অনেক স্বাগত। আজকে আমরা আবারও আরেকটি নতুন মাছ ধরার ভিডিও নিয়ে আপনাদের সামনে চলে আসলাম। প্রথমে আমরা সুন্দর করে আগে একটি জায়গা বানিয়ে নিই মাছ ধরার জন্য, তারপরে একে একে আপনাদের সাথে অনেক কথা শেয়ার করার ব্যাপার আছে। প্রতিদিনের মতো আমরা যেভাবে করে টোপ বানাই ঠিক সেভাবে আমরা আজকে ময়দা এবং পিঁপড়ার ডিম দিয়ে মাছ ধরবো। আর আজকে আমরা চার হিসাবে ইউজ করব হিমুল, সরিষার খোল, একাঙ্গি, রোশনি হিসাবে রোশনি চার এবং মিঠা চার। প্রথমে আমরা এই চারগুলোকে একসাথে করে ভালো করে মাখিয়ে নিয়ে আমরা আগে ফেলে দেই, তারপর আপনাদের সাথে আরও আলোচনা হবে। কেউ ভিডিওটি স্কিপ করবেন না, অবশ্যই দেখুন আমরা কি ধরনের মাছ পাই আজকে। আমাদের কাছে এই জায়গাটা একদম অচেনা একটা জায়গা, যেখানে আমরা রাস্তা দিয়ে যাতায়াতকালীন আমরা দেখতে পারলাম এখানে অনেক মাছ শিকারী মাছ ধরছে। তাই আমরাও টার্গেট নিলাম যে আজকে আমরা এখানেই মাছ ধরবো। আর সেই সূত্রে এখানে আসা। দূরে এক দাদাকে মাছ ধরা দেখে আমাদেরও মনে ইচ্ছাটা জেগে গেল যে আমরাও হয়তো এখানে ভালো করে চার করলাম যেহেতু, তাই আমরা মাছ পাবো। তাই চলুন দেখা যাক কি হয়। বন্ধুরা, আমরা চার করার প্রায় 1 ঘন্টা ধরে ওয়েট করছি, এখনো পর্যন্ত আমাদের এখনো একটা মাছ হিট করতে পারিনি। কিন্তু আমাদের চারে প্রচুর পরিমাণে মাছ দেখা যাচ্ছে। কি মাছ সেখানে সেরকম একটা আইডিয়া নিতে পারছি না এই মুহূর্তে। আমরা তা ওয়েট করব, ভালো করে আরো টোপ ফেলিয়ে বসে থাকবো, দেখা যাক কি মাছ পাই। হ্যাঁ বন্ধুরা, আমরা প্রায় 1 ঘন্টা ওয়েট করার পরে এই একটা আমরা পুঁটি মাছ পেয়েছি। তাতে মনে হচ্ছে নিচে হয়তো প্রচুর পরিমাণে পুঁটি মাছ হওয়ায় বড় মাছ মুখ করতে পারছে না, তাই ভালো করে আরেকটু চার করলাম। দেখা যাক আমরা কি মাছ পাবো। বন্ধুরা, আমরা দুজনেই টিফিন করছিলাম, ঠিক সেই সময়টাতেই আমাদের একটা মাছ হিট করলাম। তাই আপনাদেরকে আমরা লাইভ ভিডিওটি দেখাতে পারলাম না। তো আমরা একটা শোল মাছ পেয়েছি। এই শোল মাছটা অনেকক্ষণ ধরেই এখানে খেলছিল, আমরা দেখতে পারছিলাম।
শোল মাছই এতক্ষণ ধরে এইখানে।
তো যাই হোক, আমরা এখানে অনেকক্ষণ ধরেই মাছ ধরছি, কিন্তু আমরা আর এখানে মাছ ধরবো না। কারণ হচ্ছে এখানে অনেক চেষ্টা করলাম কিন্তু এখানে মাছ খেলো না। তাই আমরা সিদ্ধান্ত নিলাম একটু দূরে কোথাও গিয়ে একটু ভালো করে চার করে দেখি যদি সেখানে কিছু মাছ পাই। কারণ আমাদের কাছে জায়গাটা একদম নতুন, আমরা জানি না যে কোথায় কী রকম জল আছে না আছে। আর আমাদের কপালটা এতটাই খারাপ ছিল যে আমরা যেখানেই মাছ ধরতে গিয়েছিলাম সেই জায়গাটার নিচে খুব জঙ্গল থাকায় আমরা মাছ ঠিক মতো হিট করতে পারছিলাম না। তাই আমরা একটু দূরে সরে এসে আমরা এখন এখানে মাছ ধরবো। আর আপনারা দেখতে থাকুন আজকে আমরা কতগুলো মাছ, আজকে সেভাবে আমরা মাছ ধরতে পারলাম না ঠিকই, কিন্তু আপনারা কেউ খারাপ পাবেন না যে আজকে আমরা মাছ দেখাতে পারলাম না আপনাদেরকে। আমরা চেষ্টা করব এর পরের দিন যদি এখানে কোনো সময় এসে থাকি তাহলে আমরা অনেক পরিমাণ মাছ ধরার জন্য কি কি চার আনতে হবে আমি সম্পূর্ণ প্রিপারেশন নিয়েই এখানে চলে আসব। আপনারা সবাই অবশ্যই ভিডিওটির সাথে থাকবেন, দেখতে থাকবেন। আর আমাদের চ্যানেলটি ভালো লেগে থাকলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন। আজকের মতো এখানেই ভিডিওটিকে সমাপ্ত করছি। ধন্যবাদ।